শীতকাল পড়তে সকলের বাড়িতেই আশা করি fulkopi কিন্তু রান্না করা শুরু হয়ে গেছে। তবে এবার একটু অন্য ধরনের fulkopi ট্রাই করো। আমি এভাবে একটু তোমাদের রান্নাটা দেখালাম। ফুলকপিগুলোকে কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি কাজু, কিশমিশ, আদা আর কাঁচা লঙ্কা। পুরো নিরামিষ রান্না করব। এবার আমি একটা কড়াই বসিয়ে ফুলকপিগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। এটা কিন্তু আমি সেদ্ধ করিনি, ফুলকপিটা একদমই ভেজে নিলাম। নিয়ে যেগুলো দেখালাম সেগুলো পেস্ট করে নিয়েছি। এবার আমি ফুলকপিটা ভেজে নিয়েছি, হালকা লাল করে ভেজে নেওয়ার পর নাবিয়ে রেখে সেই তেলেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা দেওয়ার 1 থেকে 2 মিনিট পরে তোমরা এই যে পেস্টিংটা করে রেখেছো, করে রাখবে, সেটা দিয়ে দিও। দিয়ে আমি ভালোভাবে এটাকে কষাতে থাকছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। যতটা তোমরা fulkopi নেবে সেই বুঝে দেবে। আমি দিলাম সামান্য পরিমাণ চিনি আর দিলাম জিরে ধনে গুঁড়ো, এটা ড্রাই রোস্ট করে দেবে। আর দিলাম সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এবার সব মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিলাম সামান্য পরিমাণ জল, যেহেতু কড়াইতে মশলাটা লেগে যাচ্ছে। ভালোভাবে এটাকে কষিয়ে নেবে, যত কষাবে তত কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তেল ছেড়ে এলে আমি ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি মশলার সঙ্গে ফুলকপিগুলোকে কষিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। এটা তোমরা পোলাও থেকে ভাত, লুচি, পরোটা সকলের সব কিছুর সাথেই খেতে পারবে। খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি। একবার ট্রাই না করে মুখে না দিলে তোমরা বুঝতেই পারবে না এই ফুলকপির স্বাদ যে কেমন হয়। যদি এতে কটা মটরশুঁটি দিতে পারো তাহলে স্বাদ কিন্তু আরও বাড়বে। এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে আবারও কষাতে কষাতে শুরু করছি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে একটু পাশে থেকো। তোমরা আমার পাশে থাকলে আমি ভিডিও করার শক্তি পাই। দেখো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আবারও কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, এতে ঝালটা কিন্তু বেশ ভালো লাগবে। এই সময় তোমরা যদি মনে করো ঝাল কম খাবে তাহলে ঝাল এই গোলমরিচ গুঁড়োটা না দিলেও পারো। যেহেতু আমি লঙ্কা পেস্ট করে নিয়েছি তো সেই ক্ষেত্রে গোলমরিচটা একটু কম দিলাম। দিয়ে আমি তাতে আর একটু পরিমাণ জল দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হবে। আমি এই রান্নাটা করার সময় কোনো রকম ঢাকা দিইনি। fulkopi সেদ্ধ হয়ে গেলে গ্যাসটা নিভিয়ে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা কিন্তু দিতেই হবে, আর ঘি না দিয়ে তোমরা যদি চাও মাখন দিতে সেটাও দিতে পারো। এবার আমি ভালোভাবে নেড়ে নিলাম। গরম অবস্থাতেই কিন্তু ঘিটা দেবে। তারপর 5 মিনিট রাখলাম। রাখার পরে আমি নাবিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। জাস্ট অসাধারণ হয়েছিল। আমি বলবো এটা একদমই হালকা রান্না, তোমরাও একবার বাড়িতে ট্রাই করো। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে একটু পাশে থেকো। জয় মা তারা, সুস্থ থাকো, ভালো থাকো। ফিরছি পরের ভিডিওয়ে।